প্যানাল কোড অনুযায়ী বর্ধিত সাজা প্রদানের বিধান কোন ধারায় আলোচনা করা হয়েছে? পঁচাত্তর ধারায়, সাতাশ ধারায়, উনত্রিশ ধারায়, পঁচিশ ধারায়। সঠিক উত্তর পঁচাত্তর ধারায়। অপরাধস্থলে সহায়তাকারী উপস্থিত থাকলে সে অপরাধী বলে গণ্য হবে। পেনাল কোডের কোন ধারায় আলোচনা করা হয়েছে? একশো চব্বিশ ধারায়, দুইশো চৌদ্দ ধারায়, তিনশো চৌদ্দ ধারায়, একশো চৌদ্দ ধারায়। সঠিক উত্তর একশো চৌদ্দ ধারায়। দস্যুতা অপরাধ সংঘটনের ক্ষেত্রে অপরাধীদের সংখ্যা কতজন হয়? দুইজন, তিনজন, এক থেকে চারজন, একজন। সঠিক উত্তর এক থেকে চারজন। প্যানাল কোড অনুযায়ী সামান্য ক্ষতি সাধন করলেও অপরাধ হবে না। আশি ধারা, ছিয়াত্তর ধারা, পঁচানব্বই ধারা, একাশি ধারা। সঠিক উত্তর পঁচানব্বই ধারা। পেনাল কোডের কোন ধারায় রাইট অফ প্রাইভেট ডিফেন্সের বিধান বর্ণিত রয়েছে? ছিয়াত্তর থেকে পঁচানব্বই ধারা, ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারা, একশো ধারা, একশো তিন ধারা। সঠিক উত্তর ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারা। পেনাল কোড অনুযায়ী আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায় কোন ক্ষেত্রে? অনধিকার গৃহে প্রবেশ করলে, রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ করলে, বলপূর্বক গ্রহণ করলে, প্রতারণা করলে। সঠিক উত্তর অনধিকার গৃহে প্রবেশ করলে। পেনাল কোড অনুযায়ী সম্পত্তি রক্ষায় কয়টি ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়? পাঁচটি, ছয়টি, চারটি, তিনটি। সঠিক উত্তর চারটি।